হাতে মেখে চচ্চড়ি রান্না এখন জানি হারিয়ে গেছে। আমাদের মা চাচিরা যখন রান্না করতো, যখন তরকারি তারা হাতে মাখতো তখন ঘ্রাণই পেট ভরে যেত। এখন তো এগুলো খুবই কমে গেছে। এখন আমরা মানে সবকিছু কষাই খেতেই পছন্দ করি। তো আজকে আমি হাতে মেখে দুর্দান্ত একটা ডাল এবং কাঁঠালের বিচি চচ্চড়ি রান্না করতে চলে আসছি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আরও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজ আমি খুবই সিম্পল এবং মজাদার একটা রেসিপি নিয়ে আসছি। আজকে আমি কাঁঠালের বিচি, ডাটা এবং আলু ও ডাল দিয়ে হাতে মেখে চচ্চড়ি করব। এখানে আমি নিয়ে নিচ্ছি সবকিছু। দেখুন, এখানে আমি দিয়ে দিলাম সবার আগে পেঁয়াজ কুচি, তারপর এখানে আমি দিয়ে দিলাম রসুন আমি ছেঁচে দিয়েছি, এরপর আমি কিছুটা কাঁচামরিচ দিয়েছি। তো কাঁচামরিচটা আমি একটু কম দিয়েছি। এরপর আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আর টমেটোটা যে আমি উঠিয়ে রাখছি ওটা আমি পরে দেবো। এখন যদি আমি টমেটো দিই তাহলে ডালটা সেদ্ধ হবে না, সেজন্য আমি টমেটোটা পরে দেবো। এরপর আমি এখানে বাকি যে গুঁড়ো মশলাগুলো এক এক করে দিয়ে দেবো। এখানে আমি দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া ও হাফ চামচ ধনিয়ার গুঁড়া। এখানে আমি লাল মরিচের গুঁড়া দিলাম হাফ চামচ। আপনারা যদি পছন্দ না করেন তাহলে স্কিপও করতে পারেন। এরপর আমি সামান্য একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। এরপর আমি এখানে দিয়ে দিলাম, এটা আপনারা একটা ভাজা মশলা, আমরা এটা আপনারা স্কিপও করতে পারেন। তো যাই হোক, এরপর আমি এখানে দিয়ে দেব আদা এবং রসুন বাটা। আদা রসুন বাটা ডালের ভিতরে কিন্তু না দিলেই নয়। তো এরপর আমি এখানে দিয়ে দেব তেল। তেলটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। আমি এখানে প্রায় তিন চার চামচ পরিমাণ তেল দিয়ে দিয়ে দিলাম। এরপর আমি সব কিছুকে খুব সুন্দর করে হাতে মেখে নেব। এটা কিন্তু খুব সুন্দর করে মাখতে হবে। আপনার চচ্চড়ি মানে আপনার হাতে যত সুন্দর করে মাখবেন ততই কিন্তু মজা। আর এটা মাখতে গেলে দেখবেন অনেক সুন্দর একটা ফ্লেভার বের হয় আপনার সারা ঘর। আর যদি সরিষার তেল দেন তাহলে কিন্তু আরও সুন্দর একটা ফ্লেভার বের হয়। তো আমি এখানে নর্মাল যে রান্না তেল সেটাই দিয়েছি, আপনারা চাইলে সরিষার তেল দিয়েও করতে পারেন। তো এরপর আমি খুব সুন্দর করে দেখুন এটাকে অনেকক্ষণ ধরে মেখে নিয়েছি। এখন আমার এটা মাখানো শেষ। এখন আমি খুব সুন্দর করে হাত দিয়ে এটাকে সেট করে দিয়ে তারপর এখানে আমি পানি দিয়ে দেব। কাঁঠালের বিচি কিন্তু আমি এখানে কাঁঠালের বিচি আমার অনেক মজা হয়। আমি ডাল এবং ডাটা দিয়ে কিন্তু প্রতি বছরে আমি এটা অনেকবার খেয়ে থাকি। কাঁঠালের বিচি এবং ডাল আমার অনেক পছন্দের একটা রেসিপি ডাটা দিয়ে। তো এই ডাটাগুলো তো আমাদের বাড়িরই, আর কাঁঠালের বিচি সবই আমাদের আলহামদুলিল্লাহ বাড়িরই হয়। তো দেখুন আমি খুব সুন্দর করে এটাকে পানি দিয়ে ই করে নিয়ে নিয়েছি। এখন আমি চুলায় এটা চলে আসছে, চুলার জালটা আমি ধরিয়ে দিলাম। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো যতক্ষণ পর্যন্ত ডালটা আধা সেদ্ধ না হয় ততক্ষণ পর্যন্ত জাল দেব। দেখুন আমার ডালটা প্রায় ফুটে উঠেছে। এখন আমি খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে নেব। দেখুন এখন এই পর্যায়ে কিন্তু টমেটোটা দিলে আর এই ডাল মানে শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এখন আমি সেই টমেটোগুলো দিয়ে দেব।
আমি এখানে দুইটা টমেটো দিয়েছি। ডালের ভিতরে কিন্তু টমেটো দিলে বেশ মজা হয়, আমরা সবাই জানি ডাল, টমেটো এবং ডাল কিন্তু এটার যুগলবন্দি কিন্তু খুবই খুবই একটা মজাদার জিনিস। এরপর এখানে আমি দিয়ে দেবো তিন থেকে চারটা কাঁচামরিচ। তো আমার কাছে কিন্তু ধনিয়া পাতা নাই, সেজন্য আমি দিতে পারলাম না। আর এই রান্নাটা কিন্তু ধনিয়া পাতা দিতেই হবে, দিলে কিন্তু অনেক অনেক মজা হয়। তো আমার কাছে এখন নাই, সেজন্য আমি স্কিপ করলাম। এরপর আমি ঢাকনা দিয়ে রান্না করব যতক্ষণ পর্যন্ত এটা না হয়। তো দেখুন আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। আমি খুব সুন্দর করে সবগুলোকে আর একবার একটু মিক্স করে নেব, একটু নেড়ে চেড়ে দেখুন একদম সেদ্ধ হয়ে গেছে আলু এবং ই। আর খুব একটা নাড়াচাড়া দিলে কিন্তু আলুগুলো একদম ভেঙে যাবে, সেজন্য আমি খুবই হালকা হাতে একটু চেপে চেপে দেখতেছি যে সেদ্ধ হয়েছে কিনা। তো আলহামদুলিল্লাহ আমার সবকিছু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে দেখুন। এরপর আমি আরও কিছুক্ষণ এটাকে লো আঁচে রান্না করব তিন চার মিনিটের মতো, একটু হালকা হালকা করে নেড়ে চেড়ে দিয়ে এরপর আমি আবার রেখে দেবো এটাকে। তো বন্ধুরা কেমন হলো আমার রান্নাটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর এখনও যারা একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিবেন। তো আমি এখন একদম ফাইনাল এটা চুলার জালটা আমি অফ করে দিয়েছি, একদম এটা রেডি। আপনারা এরকম এই রেসিপিটা কিন্তু ডাল বা রুটি, পরোটা, গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। তো আর বক বক করবো না, আজকের মতো এখানেই বিদায় নেব। কথা হবে অন্য কোনো রেসিপিতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আল্লাহ হাফেজ বন্ধুরা।